বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও পর্বে হাজির হয়েছেন, সকলকেই জানাই আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলোর খাবার সম্পর্কে, ভ্যাকসিন সম্পর্কে, এদের ডিমের চাহিদা সম্পর্কে এ টু জেড জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন এই মুরগিগুলো লালন পালনে লাভবান হওয়ার সম্ভাবনাটা। তাহলে সুপ্রিয় দর্শক, দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, এই মিশরীয় ফাউমি মুরগিগুলোর বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। কেননা এই মিশরীয় ফাউমি মুরগিগুলো লালন পালন করে হাজার হাজার বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হচ্ছেন, বেকার মুক্ত হচ্ছেন। মিশরীয় ফাউমি মুরগিগুলো লালন পালন করা খুবই সহজ। আপনারা এই মুরগিগুলো ছেড়েও লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। এই মুরগিগুলো আপনারা দুই অবস্থাতেই লালন পালন করতে পারবেন। এবং এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টার খুদ, ধান, চাউলের খুদ, শাকসবজি ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয়ে থাকে। এবং এই মুরগিগুলো খুব স্বল্প দিনের মধ্যেই ডিমে চলে আসে। চার থেকে সাড়ে চার মাসে ডিমে চলে আসা এই মুরগিগুলো ব্যাপক চাহিদা বেড়েছে। কেননা এই মুরগিগুলো একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে এবং বছরে দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। তাই প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ভাবছেন ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করে বেকার মুক্ত হবেন, সফলতা অর্জন করবেন, তাহলে দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো বুকিং দিয়ে ফেলুন, অথবা আমাদের খামারে এসে সরাসরি বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, মমিনুল অ্যাগ্রো ফার্ম। আপনারা যারা বাসের মাধ্যমে নিতে যাচ্ছেন তাদের জন্য বলি, ক্যাশ অন ডেলিভারির কোনো অপশন নাই। পরিবহন খরচ সহ বাচ্চার টাকা পেমেন্ট করে দিবেন, আমাদের বিশ্বস্ততার সাথে আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আর দীর্ঘ করব না। যারা সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের এই এক মাস বয়সী চারটি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস।